স্মার্ট লিগ্যাল এইড, স্মার্ট দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ এই প্রতিপাদ্যে চাঁপাইনবাবগঞ্জে জাতীয় আইনগত সহায়তা দিবস বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে পালিত হয়েছে। আজ সকালে জেলা ও দায়রা জজ আদালত প্রাঙ্গণে বেলুন ও পায়রা উড়িয়ে দিবসের উদ্বোধন করা হয়। এরপর একটি র‍্যালি বের করা হয়। র‍্যালি শেষে বিচার প্রার্থীদের বিশ্রামাগারে দেয়ালিকা প্রদর্শন ও রক্তদান কর্মসূচির উদ্বোধন করা হয়। পরে জেলা জজ আদালতের সম্মেলন কক্ষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথির বক্তব্য দেন সিনিয়র জেলা ও দায়রা জজ এবং জেলা লিগ্যাল এইড কমিটির চেয়ারম্যান মোহাম্মদ আদিব আলী।
আপনি একটা মামলা, আপনার জমি জমা আছে বা এ সম্পর্কে আপনি জানতে চাচ্ছেন যে এই মামলাটা করলে বা এটা আদালতে আসলে আমি কতখানি বেনিফিট হব, আর বাইরে আপোষ মীমাংসা করে নেওয়ার ফলে আমি কতখানি বেনিফিট হব, এটা যদি আমাদের একটা অফিসার, লিগ্যাল এইড অফিসার বুঝাতে পারে, তাহলে তাকে আর আদালতে আসতে হবে না। যদি সে দেখে যে আদালতে আসার চেয়ে বাইরে নিষ্পত্তি করে নেওয়াটাই বা বিকল্প নিষ্পত্তি করে নেওয়াটাই ভালো হবে। লিগ্যাল এইড অফিসার যে মধ্যস্থতার মাধ্যমে মামলাগুলি নিষ্পত্তি করছে, সে বিষয়ে আমাদেরকে জনসাধারণকে সচেতন করতে হবে।
আলোচনা সভায় আরও বক্তব্য দেন নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক নরেশ চন্দ্র সরকার ও চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কুমার শিপন মোদক।
আপনাদের প্রতি আমাদের জেলা লিগ্যাল এইড কমিটির পক্ষ থেকে আহ্বান থাকবে, আমরা যে যে জায়গায় দায়িত্ব পালন করছি আমাদের দায়িত্বের জায়গা থেকে সরকারের এই মহতি কার্যক্রম প্রচারের ব্যবস্থা করব।
এ সময় আরও বক্তব্য দেন স্থানীয় সরকার শাখার উপপরিচালক ও সরকারের উপসচিব Debendranath Urao, civil surgeon doctor S M Mahmudur Rashid, police super Saidul Hasan, আইনজীবী সমিতির সভাপতি সোলেমান বিশু, জেলা লিগ্যাল এইডের উপকারভোগী ফেন্সি ও শামসুন্নাহার। এ সময় উপস্থিত ছিলেন জেলা কারাগারের জেল সুপার শরীফুল ইসলাম, জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ আনিসুর রহমান খান, সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক উম্মে কুলসুম, চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের বিচারক হুমায়ুন কবির সহ অন্যরা। জাতীয় আইনগত সহায়তায় শ্রেষ্ঠ প্যানেল আইনজীবী পুরস্কার প্রদান করা হয়। এতে প্রথম হন তহুরুল ইসলাম পিন্টু, দ্বিতীয় হন ইউনুস মিয়া ফিটু এবং তৃতীয় হন ইউসুফ আলী ইমন। এছাড়াও কুইজ প্রতিযোগিতায় বিজয়ী তিনজনকে পুরস্কার প্রদান করা হয়। এতে প্রথম স্থান অধিকার করে এক্সিম ব্যাংক কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মহিদুল হক ও দ্বিতীয় হন ইমরান আহমেদ রুমন। তৃতীয় স্থান অধিকার করেন নবাবগঞ্জ সরকারি কলেজের শিক্ষার্থী নাফিস ইকবাল। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন সিনিয়র সহকারী জজ ও জেলা legal aid officer Ruksana Khanam.
আমরা সব সময় আমাদের কাছে আগত বিচার প্রার্থীদের এই বলি উজ্জীবিত করি যে আপোষ মীমাংসার মাধ্যমে একটি মামলা নিষ্পত্তি করে আমরা অর্থ এবং সময় বাঁচাতে পারি।
এর আগে বিচার প্রার্থীদের বিশ্রামাগারের সামনে দিবসটি উপলক্ষে আয়োজিত মেলার স্টল পরিদর্শন করেন অতিথিবৃন্দ। এতে মোট এগারোটি স্টল অংশ নেয়।